আসসালামু আলাইকুম। বিগত পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। প্রশ্নটার জন্য আপনি পাঁচ সেকেন্ড সময় পাবেন উত্তর করার জন্য, আর প্রশ্ন উত্তরটা না জানলে ভিডিও শেষে আমি বলে দেব। এটা বিগত বেশ কয়েকটা পরীক্ষায় এসেছিল। ভাষার মৌলিক অংশ কয়টি? অপশন হলো চারটি, ছয়টি, পাঁচটি, তিনটি। ভাষার মৌলিক অংশ কতটি? চারটি, পাঁচটি, ছয়টি, তিনটি। অনেকেই উত্তর করতে পেরেছেন, আবার যারা জানেন না তাদের জন্য শেয়ার করছি। ভাষার মৌলিক অংশ হলো চারটি। ভাষার মৌলিক অংশ কতটি? চারটি। কি কি? ধ্বনি, শব্দ, অর্থ এবং বাক্য, এই চারটা। তাহলে আমরা ভাষার মৌলিক অংশ শিখলাম কয়টা? চারটা। এটা অবশ্যই মনে রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ তথ্য। চারটা হলো ধ্বনি, শব্দ, অর্থ, বাক্য, এই চারটা ভাষার মৌলিক অংশ। এটা খুবই গুরুত্বপূর্ণ, তথ্যটা মনে রাখতে হবে। ধন্যবাদ।